রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মজিবুর রহমান নজরুল, পিতা মৃত হাজী শাফিউদ্দিন, সাং সৈয়দগাঁও, উপজেলা পাকুন্দিয়া, জেলা কিশোরগঞ্জ। আমি একজন প্রতিবন্ধী, লাঠিতে ভর দিয়ে চলাফেরা করে থাকি, সহজ সরল নিরস জীবনযাপন করি। পক্ষান্তরে বিবাদী একই উপজেলা চণ্ডীপাশা গ্রামের মৃত ইসমাইলের ছেলে নুরুল ইসলাম বুলবুল একজন প্রতারক ও উচ্ছৃঙ্খল প্রকৃতির লোক বটে। সে জেলা যুবদলের একজন সদস্য। অভিযুক্ত বুলবুলের সহিত আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার সুবাদে বিগত 1/9/2022 ইংরেজি তারিখে তৎকালীন পাকুন্দিয়া বাজার বণিক সমিতির সভাপতি জনাব ওমর ফারুক মজলিসের মধ্যস্থতায় উল্লেখিত সাক্ষীগণের উপস্থিতিতে বিবাদী বুলবুল মিয়া নিম্ন বর্ণিত আমার ট্রাক্টর গাড়িটি এক মাসের জন্য ভাড়া নেয়। ভাড়া নির্ধারিত সময় শেষ হলে বিবাদী আমাকে যথারীতি গাড়িটি না বুঝিয়া বিভিন্ন তাল বাহানা শুরু করে। পরবর্তীতে বিবাদী গাড়িটি বুঝিয়ে দেওয়ার জন্য বারবার অনুরোধ করিলেও বুঝিয়ে দেয়নি। এক পর্যায়ে বিগত আওয়ামী লীগের শাসন আমলে প্রভাব খাটিয়ে উল্টো আমার বিরুদ্ধে পাকুন্দিয়া থানায় একটি মিথ্যা অভিযোগ দায়ের করে এবং হয়রানি করে এবং বিভিন্নভাবে হুমকি ধমকি দেয়। বিবাদী আমাকে প্রতিবন্ধী, অসহায় ও নিরীহ পাইয়া দীর্ঘদিন ধরে অন্যায় ও বেআইনিভাবে আমার গাড়িটি আত্মসাৎ করিয়া ভোগ দখল করিয়া আসিতেছে। এমনকি বিবাদী প্রতারণার কৌশল নিয়া জালিয়াতির মাধ্যমে উক্ত গাড়িটি তার নামে কাগজপত্র তৈরি করে স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ অ্যাডভোকেট জালাল ভাই ও কামাল ভাই ও গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে বিভিন্ন সময়ে তাকে আমার গাড়িটি ফেরত দেওয়ার জন্য অনুরোধ করিলেও সে তাতে সাড়া দেয়নি। বর্তমান ক্ষমতার পট পরিবর্তন হওয়ায় সে স্থানীয় বিএনপি রাজনীতি সক্রিয় হয়ে আমাকে নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করছে। আমি একজন অসহায় মানুষ। এই ট্রাক্টরটি আমার পরিবারের আয় রোজগারের একমাত্র সম্বল। সেটি আত্মসাৎ হওয়া পরিবার পরিজন নিয়ে বর্তমানে আমি কষ্টে জীবনযাপন করছি। অভিযুক্ত বুলবুল আমার গাড়ি ও গাড়ি ভাড়া বাবদ আমার 15 লক্ষ টাকা আত্মসাৎ করিয়াছে। অভিযুক্ত বুলবুল আমার গাড়ি ও গাড়ি ভাড়ার টাকা চাইতে গেলে সে আমাকে গুলি করার হুমকি দেয়। ঘটনার সুষ্ঠু বিচারের আশায় আপনাদের শরণাপন্ন হইতে বাধ্য হইলাম। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি একজন প্রতিবন্ধী লোক। অভিযুক্তের বিরুদ্ধে পাকুন্দিয়া থানায় লিখিত অভিযোগ দিলেও কোনো প্রতিকার পাইনি। আপনাদের মাধ্যমে বর্তমান সরকার ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হস্তক্ষেপ কামনা করছি। আপনারা আপনাদের নিজ নিজ মিডিয়া আমার সংবাদটি প্রকাশ করে ন্যায় বিচার পেতে আমাকে সহযোগিতা করবেন, এমনটাই আশা করছি। সকলকে ধন্যবাদ।